আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় Bangla TV, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিকি। প্রিয় দর্শক, শেষ দশকে কিন্তু আমরা পড়ে গেছি। এই তো আজ একুশ রমাদান, রব্বে করিম শেষ প্রান্তে এসে শেষ দশটি দিন আমাদের জন্য সুযোগ দিচ্ছেন। বিষ্ণু বলেছেন, আউয়ালহু রহমা আওসাতুহু মাগফিরা ও আখিরুহু ইতকু মিনান নার। এই যে শেষ দশকের আমরা কি আমল করতে পারি এ বিষয় নিয়ে আজ কথা বলবো। আপনাদের অনেক অনলাইন থেকে প্রাপ্ত অনেকগুলো প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আজকে এই প্রশ্নের সমাধানগুলো দেওয়া এবং শেষ দশকের আমল নিয়ে যিনি কথা বলবেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদের সাবেক খতিব ডক্টর মাওলানা সৈয়দ এমদাদউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলুন আমরা আলোচনা শুনি সম্মানীয় মোহতারামের কাছ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে শেষ দশকের আমল নিয়ে কথা বলবো। শুরুতেই শেষ দশকের আমল নিয়ে বিশ্বনবী কি বলেছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাহে রমজানের তৃতীয় অংশ প্রায় নিকটবর্তী হতো, তিনি তার নিজের তো প্রধানত এতেকাফের জন্য প্রস্তুতি নিতেন এবং বিশ তারিখ সূর্যাস্তের আগেই, ইফতারের আগেই তিনি এতেকাফে চলে যেতেন।
মাশাআল্লাহ, মানে ইফতারের আগে।
শুধু তিনি নিয়ে তিনি নিজে যেতেন তা নয়, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদেরকে এতেকাফ সম্পর্কে তিনি উদ্বুদ্ধ করতেন, তার পরিবারের যারা সদস্য ছিল তাদেরকে এতেকাফের জন্য উদ্বুদ্ধ করতেন।
জি
তো এই শেষ দশকের সবচেয়ে বড় বিষয় হলো এতেকাফের বিষয়টা। সাথে সাথে এই শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর, সে কাঙ্ক্ষিত সে কাঙ্ক্ষিত সেই অপেক্ষা যার অপেক্ষায় আমরা থাকি সারা বৎসর, সেই লাইলাতুল কদর যদিও বা সাতাশতম রাত্রিতে হবার বিষয়টা অধিকতর গুরুত্বপূর্ণ এবং অধিকতর প্রসিদ্ধ, কিন্তু শেষ কিন্তু শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলোতে শবে কদর থাকার সম্ভাবনা থাকে।
জি, কিন্তু পাঁচ দিন কিন্তু আমাদের আমল করতে হবে। জি, প্রবল। জি,
এই জন্য আমরা এই প্রত্যেকে ইনশাল্লাহ সে প্রথমত এতেকাফের বিষয়টা মাথায় রাখবো, দ্বিতীয়ত লাইলাতুল কদর যেন আমরা পাই, লাইলাতুল কদরে যেন আমাদের কিছুটা ইবাদত হলেও হয়, তাহলে কিন্তু আমাদের কেল্লা ফতে হয়ে যাবে, আমরা কামিয়াব হয়ে যাব, সফল হয়ে যাব ইনশাল্লাহ।
আসুন আমরা একটু প্রশ্ন উত্তর দিকে চলে যাচ্ছি। আমাদের এক বোন প্রশ্ন করেছে যে আম্মাজান আয়েশাকে শেষ দশকে বিশ্বনবী কি কি আমল করতে বলেছেন যদি বলতেন।
সেই আমলগুলোর প্রথম তো আমরা এতেকাফের কথাটা বলেছি, দ্বিতীয়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, লাইলাতুল কদর তালাশ করবে, যদি লাইলাতুল কদরের কোনো আলামত পাও, লাইলাতুল কদর তুমি পাও, তাহলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
জি যে আপনি এটাকে আরেকবার বলুন, কারণ আমাদের দর্শকদের।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
হুম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রিয় দর্শক শুনেছেন, বিশেষ করে মা বোনরা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থটা একটু বলে দেন।
বিষয়টা এরকম হতে পারে, বলি আল্লাহ আপনি তো বড়ই ক্ষমাশীল এবং ক্ষমা করাকে আপনি পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমার মা বাবা সন্তান সন্ততি ভাই বেরাদর আত্মীয় স্বজন কুল মুসলিম উম্মাহ, আল্লাহ সকলকে ক্ষমা করে দেন।
পছন্দ করেন, আত্মীয় স্বজন সকলকে ক্ষমা করে দেন।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করবে তখন তোমরা তোমরা কৃপণতা করো না, কার্পণ্য করো না। বলা হলো যে কার্পণ্য করবো না, সেটার ব্যাখ্যাকে তিনি বললেন যে আল্লাহ পাক জাল্লা শানুর রহমতের ভান্ডারে তো কোনো কমতি নাই, সুতরাং তোমরা যা চাইবে নিজের জন্যও চাইবে, সকলের জন্যও চাইবে।
জি ইনশাআল্লাহ।
তোমার এই দোয়া কবুল হয়ে গেলে তোমার উসিলায় আল্লাহ তাআলা সবাইকে কামিয়াব করে দেবেন।
বোনরা শেষ দশকে এই দোয়াটা বেশি করে পড়বেন, তাছাড়া আর কি আমল করবেন?
বেশি করে পড়বেন। এরপর তো অন্যান্য কোরআনে কারীম তেলাওয়াত, যেহেতু আপনার কোরআন নাজিলের মাস এবং লাইলাতুল কদরে কোরআনে কারীম নাজিল হলো, লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সুতরাং কোরআনে কারীম বেশি তেলাওয়াত করবে।
জি,
তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হবে সেটি হবে যে নফল ইবাদত আমরা সাধ্যমতো করব, কিন্তু কোনো অবস্থাতে যেন গুনে গুনে ফরজ ওয়াজিব যেন তরক হয়ে না যায়, ছুটে না যায়।
ছুটে না যায়। জি জি, চমৎকার করে আপনি বলছিলেন। এবার একটি একজন ভাইয়ের একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ের প্রশ্ন, সম্ভবত ওনার স্ত্রী বা বোন কেউ হবে হয়তো এই জাতীয়। তিনি বলেছেন যে প্রথম পনেরো রমজান পর্যন্ত আমি আমার স্ত্রী সন্তান বা যারা আছে তাদেরকে আমি আটকে রাখতে পেরেছি ইবাদতে, কিন্তু শেষ এই দশকের আগেই তারা বিভিন্ন শপিং মলে ছুটাছুটি করছে এবং বেপর্দাভাবে। ইসলামের তাদের জন্য কি শাস্তির বিধান, এটা বলে একটু তাদেরকে থামান, মানে তারা তো যাচ্ছে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যতই আমল ইবাদত করি, মহিলাদের জন্যে পর্দা কিন্তু ফরজ।
হুম
এখন যে কোনো অজুহাতে হ্যাঁ ঈদে আপনার আনন্দ উৎসব করবেন, সেক্ষেত্রে আপনি পর্দা যদি লঙ্ঘন করেন তাহলে তো আপনার সব ফরজ হয়ে গেল, আপনি সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেলেন।
হুম, সব শেষ। হুম,
একটা ফরজ আপনি যদি হাজার হাজার নফল ইবাদত করেন আর যদি একটা ফরজ তরক করেন, তাহলে নফল ইবাদত যে লাভ হলো, একটা ফরজ তরকে তার ক্ষতি তার চেয়ে অনেক অনেক বেশি হয়ে যাবে।
জি। আরেকটা হচ্ছে ওখানে শপিং মলে গেলে কিন্তু নামাজও পড়ছেন না।
সুতরাং এই ফরজ
ফর এক্সাম্পল সে জোহরের নামাজ কাজা হয়ে গেল, আসর কাজা, মাগরিব কাজা, এশা কাজা, মানে চার ওয়াক্ত সে কাজা করলো, চারটা ফরজ ছেড়ে দিল, একটা ফরজ করলো, সেটা হচ্ছে রোজা।
সেটাই, হুম হুম সেটাই সেটাই
তাহলে আপনি একটা রোজা রাখলেন কষ্ট করে, কিন্তু চারটা ফরজ আপনি নামাজ ছেড়ে দিলেন, তাহলে তো হতেই পারে না।
আমরা আশা করব আমাদের মা বোনেরা যারা আছেন, যারা শপিং প্রিয়, তারা শপিং করবেন, পর্দা মেনটেন করবেন, নামাজ যেন কাজা না হয়, নামাজ যেন ছুটে না যায়, বিষয়টা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
শপিং করুক, এটা নিয়ে কোনো আমাদের সে নাই, পর্দা জি, আমরা আলোচনা আবার ফিরবো একটা ছোট্ট বিরতির পর ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন ইফতারের পূর্বের আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জবাব, powered by Shahjadi two in one Mehedi, co sponsored by R R Kabel. নিচ্ছি ছোট্ট বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
দেখছেন ইসলামী সওয়াল জওয়াব, সৌজন্যে মুনতাহা ইসলাম। অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়, মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি।
আলহামদুলিল্লাহ দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, আপনাদের জন্য আয়োজন, আপনাদের সকলকে নিয়ে আয়োজন ইসলামী সওয়াল জওয়াব, যার প্রধান স্পন্সর হিসেবে রয়েছে Muntaha steel, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. আলোচনা করছিলাম শেষ দশকের আমল এবং আপনাদের অনেক অনেক প্রশ্নের জবাব দিচ্ছেন ডক্টর সৈয়দ এমদাদউদ্দিন। চলুন আমরা আবারও আলোচনায় ফিরে যাই। জি, বিরতির পূর্বে যেমনটি আপনি বলছিলেন যে মা বোনরা তারা একটা রোজা রাখছে চোদ্দ ঘন্টা পর্যন্ত তারা কিন্তু আমল করছে, কিন্তু তারা চারটি তারা ফরজ অর্থাৎ সালাত তারা সেরে দিচ্ছে, তারপরে একটা ভয়ঙ্কর অপরাধ তারা করছে, সেটা হচ্ছে পর্দার খেলাফ করছে, হাজার হাজার পুরুষ দেখছে, তার প্রতি মাইল হচ্ছে, আবার মেকআপ গেট আপ দিয়ে আসছে। তো বিশ্বনবীর ওই হাদিসটা যদি একটু আমার বোনদের জন্য শোনাতেন, মানলাম ইয়াদা আকাউলা জোর, এটা যদি।
হ্যাঁ, বিষয়টা এরকম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রোজার ফজিলত বলেছেন, রোজা রাখলে পরে বিশাল সওয়াব পাওয়া যাবে, সাথে সাথে তিনি সাবধানও করে দিয়েছেন, বলেছেন মানলাম ইয়াদা কাওলা জুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ।
আচ্ছা,
যে ব্যক্তি সিয়াম পালন করলো, কিন্তু তার এই সিয়ামের সাথে সাংঘর্ষিক বিষয়গুলো সে ছাড়েনি, সিয়ামের হকের বিরুদ্ধ যে কাজগুলো সেগুলো সে ছাড়েনি, তাহলে তার সেই পানাহার ছাড়ায়, পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই, দরকার নেই।
নামাজ ছেড়ে দিল, হুম, মানে রোজায় আল্লাহর দরকার নেই, সোজা কথা। মানে এর মানে হচ্ছে তিনি নামাজও মানে পড়েননি ঠিক মতো, তিনি পর্দাও করেননি, আবার মেকআপ সেট আপ লাগিয়ে মানুষকে দেখিয়েছেন, তাহলে ওই রোজার মানুষের প্রয়োজন নেই।
সেটাই
আচ্ছা, এরপরে একটি প্রশ্ন, সম্পূরক না তবে কাছাকাছি, যে শেষ দশকে আমরা কি দেখে থাকি যে অনেক বোনেরা মানে ব্লক করে তাদের শাড়ি কাপড় এগুলা ড্রেস কিন্তু বিক্রি করে, মানে এটা অনলাইন শপের মতো আর কি, সেক্ষেত্রে তারা সর্বোচ্চ মানে বেপর্দা তারা করছে, এদের কাছ থেকে ড্রেস কিনা যাবে কিনা, বা হয়তো কোনো এক দিনদার নারী বললেন আর কি।
না, বিষয়টা হচ্ছে যে যদি সেই ড্রেস তার পছন্দ হয় কিংবা বিকল্প কোনোখানে তিনি পাচ্ছেন না, এটা হয়তো সস্তায় পাচ্ছেন, এই জন্য গুণাগার তো যিনি বিক্রি করছেন, পর্দা লঙ্ঘন করছেন, তিনি গুণাগার হবেন। আর যিনি ক্রয় করবেন, এটা যদি উনি যদি উনি তাকওয়া পালন করেন, তাকওয়া অবলম্বন করেন, তাহলে তিনি ওখান থেকে কিনবেন না, কারণ এটা হয়তো জায়েজ হবে, ফতোয়ায় জায়েজ হবে, কিন্তু তাকওয়ার খেলাফ হবে।
হুম, আচ্ছা,
অতএব তিনি এই এরকম বেপর্দা যারা সবই বেচা কেনা করে, যারা জিনিস বিক্রি করে বেপর্দা হয়ে, সুতরাং তাদের থেকে না কেনাটাই উত্তম, কারণ সেটা তাকওয়ার খেলাফ হবে।
তাকওয়ার খেলাফ হবে। জি। এরপরে একজনকে মুরব্বী, খুব বয়োজ্যেষ্ঠ আর কি, মানে সিনিয়র সিটিজেন, তিনি প্রশ্ন করেছেন যে আমি মাত্র তিনটি সূরা পারি, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা আল কাউসার, তো এর বাইরে আসলে সূরা মুখস্থ কি করতে পারছি না, উচ্চারণও ঠিক মতো হয় না, তো তাতে করে কি আমার নামাজগুলো সঠিকভাবে হবে কিনা?
প্রথমত আপনি যদি এই তিনটা সূরা শুদ্ধভাবে পাঠ করতে পারেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু এইটা তো একজন মুমিন মুসলমানের জন্য অত্যন্ত অবমাননাকর যে বয়স যদি আপনার পঞ্চাশ ষাট সত্তর আশি বছর হয়ে থাকে, আপনি তিনটা সূরার বেশি মুখস্থ করতে পারলেন না, আপনি শত শত ইংরেজি কবিতা মুখস্থ করেছেন, বাংলা কবিতা মুখস্থ করেছেন, কোনো ভাষা অন্যান্য ভাষা মুখস্থ করেছেন, কিন্তু যেটি ফরজ,
তার জন্য আপনি তার জন্য আপনি দিনের পর দিন টিচার কি রেখেছেন, কোচিং সেন্টারে গিয়েছেন এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করেছেন দশ বছর।
হুম, আমি আপনাকে জায়েজ হিসেবে বলতে পারি নামাজ হয়ে যাবে, কিন্তু এটা অত্যন্ত অবমাননাকর বিষয়।
হুম,
এটা আপনার কোরআনে করিম
আল্লাহ কি পাকড়াও করবে? আল্লাহ কি পাকড়াও করবে এটার জন্য বা ধরবেন? বা
না, আল্লাহ পাক নামাজের যদি এই তিনটা সূরা যদি তিনি ঠিকভাবে পাঠ করেন নামাজ হয়ে যাবে, কিন্তু সওয়াবে তো তিনি অনেক পিছিয়ে থাকবেন,
কিন্তু কোরআন যে শিখেন নাই সেজন্য কি আল্লাহ ধরবেন না?
অবশ্যই তিনি দায়ী হবেন।
সেটা হচ্ছে শেষ দশকের যে আমল, আমরা ধরে নেন শেষ মুহূর্তে এখন অবস্থান করছি, এক্ষেত্রে আপনি একটা আমলের কথা বলেন কোরআন তেলাওয়াত, আর কি আমল করা যেতে পারে?
আসলে আমি কি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মতো অবস্থান আমি পৌঁছেছি কিনা, আমার সিয়ামগুলো যথাযথভাবে আদায় হয়েছে কিনা, এটাগুলো মুহাসাবাতুন নফস, নিজের সাথে নিজের একটা বোঝাপড়া হবে, যোগ বিয়োগ হবে, জবাব দিতে হবে।
জি, হুম,
আর বেশি বেশি আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরবিতে মাশাআল্লাহ এটা আমাদের প্রায় সকলেরই মুখস্থ আছে, আরবিতে বলবো, আর যদি আরবিতে কারো মুখস্থ না থাকে বলবো আল্লাহ আমাকে আমাকে আমাদের সবাইকে আপনি মুক্তি দিন, আমাদের সবাইকে আপনি মুক্তি দিন। একমাত্র মুক্তিদাতা হলেন আপনি, আপনি মুক্তি দিতে পারেন, জাহান্নাম থেকে সুরক্ষা দিতে পারেন আপনার দয়ায়, আপনার রহমতে। হে সর্বশ্রেষ্ঠ দয়াবান, আপনার রহমতে আমাদের সবাইকে সবাইকে জাহান্নাম থেকে মুক্তির মঞ্জুর করে দিন।
মুক্তিদান, মানে কারণ শেষ দশক তো জাহান্নাম থেকে মুক্তির কথা, ইতকুম মিনান নার এ শুনে বলেছেন। একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে কোনো কোনো এলাকায় বা শপিং মলগুলোতে কিংবা শহরগুলোতে বিশ দিনে তারাবির নামাজ শেষ করা হয়, শেষের দশ দিন আমাকে তারার নামাজ তারাবির নামাজ পড়তে হবে কি না, নাকি আমি তো বিশ দিনে তারাবির নামাজ শেষ করেছি? প্রশ্নের জবাব আপনি দিবেন একটা ছোট্ট বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. নিচ্ছে আবারও ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে।
Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন manufacturing, construction।
Co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, শেষ দশকের আমল। কারণ এই তো আজ একুশ রমাদান শুরু হয়ে গেছে, শেষ দশকের শেষ মুহূর্তে প্রতিযোগিতায় যারাই এই রেসে, এই প্রতিযোগিতায় যারা টিকে যাবে তারাই হয়তো জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। এই বিষয় নিয়ে কথা বলছিলাম ডক্টর সৈয়দ এমদাদউদ্দিন তার সাথে। চলুন আমরা আবার আলোচনা ফিরে যাই। যে বিরতির পূর্বে একটি প্রশ্ন করেছিলাম যে কোনো কোনো শহরে, কোনো কোনো শহরের মসজিদ কিংবা স্পেশাল কিছু মানে তারাবির নামাজের আয়োজনে বিশ দিনে তারাবি শেষ করা হয়, বাকি দশ দিন তিনি তারাবি পড়তে হবে কিনা? তিনি তো বিশ দিনে পড়েই ফেলেছেন।
তারাবির নামাজ মূলত নিজেকে উচ্চ স্তরে পৌঁছানোর, আল্লাহ পাক জাল্লা শানুর সান্নিধ্যে পৌঁছানোর একটা অন্যতম হাতিয়ার, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি কিয়াম করবে, ইবাদত বন্দেগী করবে, কিয়ামুল লাইল যেটাকে আমরা বলি তারাবি, এটা মূলত রাতের নামাজ।
রাতের নামাজ
তাহলে যে ব্যক্তি পাক্কা ইমানদারির সাথে এবং আল্লাহ পাক জাল্লা শানুর সন্তুষ্টি পাওয়ার অর্জনের লক্ষ্যে মাহে রমজানে রাত্রিকালীন ইবাদত করবে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। তাহলে এখানে কিন্তু দশ দিন বিশ দিনের কথা বলা হয় নাই, সুতরাং এই ইবাদতটা পুরো মাহে রমজান ব্যাপী।
না,
আপনার যদি বিশ দিনে কিংবা পনেরো দিনে কোরআন করিম খতম হয়ে যায়, আপনি আপনাদের আপনাকে অনেক অনেক স্যালুট, অনেক ধন্যবাদ, আপনি কোরআন করিম খতম করতে পেরেছেন, শুনতে পেরেছেন, কিন্তু বাকি বাকি দিনগুলোতে তারাবি আপনি পড়বেন। তারাবি পড়াটাই, হ্যাঁ সূরা তারাবি পড়েন।
এটা কি সূরা তারাবি? বাসায় বসে হবে?
নামাজ তো বাসায় বসে যে সওয়াব, জামাতে তার চেয়ে বেশি সওয়াব। আর বাসায় তো একটু অলসতা আসে, একটা পরিবেশ দরকার, ইবাদতের জন্য একটা পরিবেশ দরকার, সুতরাং আপনি জামাতেই পড়বেন।
আমরা জানি সমাজে তারাবির নামাজ মানে তাড়াতাড়ি, কিন্তু এটা বাস্তবিক অর্থ নাকি শুনলাম বিশ্রাম নিয়ে, কিন্তু আমাদের দেশে তো আমরা সেই বিশ্রামের কোনো ছিটেফোঁটা মানে পাচ্ছি না। এই ক্ষেত্রে ইসলাম কি বলে?
এক্ষেত্রে আমাদের দেশে যেটা চলমান আছে যে আমরা চার রাকাত শেষে তাসবিহ পাঠ করি। এটা একটা উচ্চ স্তরের তসবিহ, কিন্তু এই তসবিহটার অর্থ অত্যন্ত গুরুগম্ভীর, অত্যন্ত ব্যাপক।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমরা এই সময়টুকুন একটু রেস্টও নিলাম, তাসবিহটাও হলো। এটা যে সাহাবায়ে কেরামের আমল, কারো কারো বুজুর্গের আমল ছিল, এটা অত্যন্ত প্রমাণিত বিষয়। এবং সাম্প্রতিককালে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছুই পড়ছেন না, বসেই আছেন, তাহলে অথবা খুব দেরি না করে আবার আর আর চার টাকার জন্য দাঁড়িয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা কিন্তু তারাবির যেই মূল চেতনা, যে একটু বিশ্রাম নেওয়া, সেটাও হচ্ছে না।
ফজিলত ওটা থেকে।
আর তাসবিহটা পড়লে তো কোনো ক্ষতি নেই, সুবহানাল্লাহ যদি একবার পড়তে পারি সেটা আমার জন্য অনেক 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 বিশাল অর্জন হয়ে যাবে। তাহলে এত সুন্দর একটা তাসবিহ, এটা যদিও বা সুস্পষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয় নাই, কিন্তু এটা যে এতটা গুরুত্বপূর্ণ, এতটা অর্থবহ একটা তাসবিহ।
আচ্ছা, কিন্তু এটা না পড়ুক, যে কোনো কিছু তারা পড়তে পারবে।
পড়তে পারেন, হ্যাঁ পড়েন, অনেক সুন্দর সুন্দর, হুম,
সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, হ্যাঁ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, দুরূদ শরীফ পড়েন, কিন্তু একটু বিশ্রাম নিয়ে হোক, সেটাই চমৎকার।
দরুদ শরীফ পড়েন, সেটাই।
যে শেষ দশকের আমলের মধ্যে আপনি যেটা বললেন, একটা বললেন কোরআন তেলাওয়াত, দান সদাকাও কিন্তু শেষ দশকের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন।
হুম, দান সদাকার বিষয়টা তো মাহে রমজান পুরোটাই তো দান সদাকার মাস, কিন্তু যেহেতু সময় কমে যাচ্ছে, বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে, এজন্যে আরও একটু গতি বৃদ্ধি করা দরকার, যে যা করলাম আরও কিছু দান সদকা করে সওয়াবের ভান্ডারটা সমৃদ্ধ করে নেই, সেই জন্যে দান সদকার ক্ষেত্রেও আরও একটু অগ্রসর মানতা প্রয়োজন।
জি জি, সমৃদ্ধ করে, রাইট। আমরা সমাজের মধ্যে অনেককে দেখি যে কোরআন তেলাওয়াত শিখে নাই, তাদেরকে কোরআন কি কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে কিনা? কারণ আল কোরআন ওয়া সিয়ামু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। এই অংশটুকু যদি একটু বলতেন, শিখে নাই যারা,
না, কোরআনে করিম শিখে নাই, এটা তো অত্যন্ত অবমাননাকর, অত্যন্ত লজ্জার বিষয়।
জি,
একজন মুসলমান তার জন্য কোরআনে করিম যদি সে না শিখে তাহলে তার আর কি অর্জন হলো, কি বা পেল?
কি বা পেল সে?
তার দুনিয়াতে তার কি কি থাকলো, তার আখিরাতে তার জন্য সুপারিশ করবে যে কোরআনে করিম, সে কোরআনে করিম তো সে তেলাওয়াত করতে পারে না,
তার মানে হচ্ছে এটা খুবই দুঃখজনক। কিন্তু কিন্তু এই এই যিনি এটা কি পারেন না, তার জন্য কোনো অ্যাডভাইস আছে কিনা?
অত্যন্ত দুঃখজনক।
তিনি কি বাংলায় পড়তে পারবে কিনা, মানে বাংলা উচ্চারণ দেখে
না, বাংলা উচ্চারণে তো কোরআন আরবিতে যে মাখরাজগুলো, বাংলা দেখলে তো সেই মাখরাজটা যথাস্থান থেকে উচ্চারিত হচ্ছে না।
হচ্ছে না?
আর কোনো কোনো ক্ষেত্রে এমন আছে যদি মাখরাজ ঠিকমতো উচ্চারিত না হয় তাহলে সেখানে অর্থ বিকৃতি, যেটাকে আমরা লাহানে জলি বলি, অর্থ বিকৃতির ব্যাপক আশঙ্কা আশঙ্কা থাকে।
জি, সম্ভাবনা।
সুতরাং বাংলা বাংলা দেখে দেখে আরবি উচ্চারণ এটা মোটেই সমীচীন নয়, মোটেই সমীচীন নয়।
অনেক জায়গায় অনেক টাকা আমরা খরচ করি, কিন্তু একজন আলেমকে দিয়ে এই মাসে, কিন্তু আর আছে দশ দিন, এই সুযোগেও যদি একজন আলেমকে দিয়ে অন্তত দশটা সূরা শেখানো যায়, দুই হাজার টাকা দেওয়া যায়, তাহলে তো অন্তত আল্লাহর কাছ থেকে।
হ্যাঁ, এটা তো অবশ্যই প্রয়োজন, এটা তো একেবারে ফরজে আইন।
জি
কারণ নামাজের অন্যতম শর্ত হলো কেরাত, কেরাতুল কোরআন।
জি
এখন যদি ফরজটার জন্য আপনি যে জীবনের যেই অংশ চলে গিয়েছে এই জন্য তো আপনাকে প্রতিদিন কান্না করা দরকার। আজ কিন্তু এখনো সুযোগ আছে, আপনি যদি অন্তত দশ দিন যদি একজন কারি সাহেবকে রেখে এই কোরআনে করিম শুদ্ধ তেলাওয়াত করার চেষ্টা করেন, অন্তত ডেইলি দুই ঘন্টা করে, দেখবেন দশ দিনের মধ্যে আপনার কোরআনে করিম শেখার অনেকটা পথে গিয়ে যাবে।
রাইট, তাহলে এখনো সুযোগ আছে সামনে। মাশাআল্লাহ, জি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। শেষ দশকের বেশ কিছু আমল আপনি দিয়েছেন এবং অনেকগুলো প্রশ্নের সমাধান দিয়েছেন। বারাকাল্লাহু ফিক। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের বাংলা টিভির পর্দাতে চোখ রেখেছেন, যারা শুনেছেন শেষ দশকের আমলগুলো, নিশ্চয়ই আপনারা আমল করবেন। পাশাপাশি প্রশ্নের যে জবাবগুলো আপনারা পেয়েছেন, যারা করেছেন অনলাইনে তারাও আশা করি তার উত্তর পেয়ে গেছেন, অথবা যারা শুনেছেন তাদের উসিলায় আপনারা একটু আমল করার চেষ্টা করবেন, কারণ আমলের মাস মাহ রমাদান। আসুন যতটুকু সম্ভব আমল করি এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে নেই। প্রিয় দর্শক, কাল আবারও ফিরে আসবো মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব powered by Shahzadi two in one Mehedi অনুষ্ঠানটি নিয়ে, যে অনুষ্ঠানটিতে কো স্পন্সর হিসেবে রয়েছে আর আর কাবেল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।